আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, কিন্তু বেশি ভালো নেই আমার দেশবাসীর জন্য, বিভিন্ন জায়গার বন্যার জন্য। তালের পিউরিটা কিভাবে নিতে হবে খুব সহজভাবে দুইটা পদ্ধতি একটা ভিডিও আপলোড করেছি আমার পেজে, দেখে নেবেন। আমি ফুল ভিডিও দেখাইনি। ছেঁকে নিলাম। আর কতটা রস হয়েছে আমি অর্ধেকটা নিয়েছি পিঠা বানানোর জন্য। দুই কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়েছি, আবার দুই কাপ পরিমাণ আটা দিয়েছি, স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, আর একটু বেকিং পাউডার। খুব সফট হবে পিঠাটা, খেতেও খুব ভালো লাগবে আর কেকের মতো হবে। এখন একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা এরকমই থাকবে, আপনারা চাইলে চামচ দিয়ে দিতে পারবেন, এমনকি হাত দিয়েও দিতে পারবেন। আমি নারিকেলটা পরে ব্যবহার করছি, কারণ আছে আমার ফ্রিজটা যদি একবার খুলে ফেলি কমপক্ষে পনেরো বিশ মিনিট ফ্রিজটা খুলতে পারি না, তাই নারিকেলটা একসাথে দিতে পারিনি। আপনারা চাইলে একসাথে দিয়ে মাখিয়ে নিতে পারেন, এমনকি বানানোর আগে দিলেও হবে। তাই ব্যাটারটা পনেরো বিশ মিনিট অপেক্ষা করতে হয়েছে। আপনারা কিন্তু সাথে সাথেও বানাতে পারেন। ব্যাটারটা এরকম হবে। আপনারা চাইলে শুধু চালের গুঁড়া, এমনকি শুধু আটা দিয়েও বানাতে পারেন। একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে একে একে ডোগুলো দিয়ে দিলাম। আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন শেপগুলো, লম্বাটে, যেইভাবে খুশি শেপ বানিয়ে পিঠাটা বানিয়ে নিতে পারেন।
গোল।
এই পিঠাটা একদমই কমন, তালের বড়া, তালের পিঠা, যে যেভাবেই বলি না কেন, খেতে কিন্তু অসাধারণ। এই পিঠাগুলো ফুলে কত সুন্দর হয়েছে। বেকিং পাউডারটা দেওয়াতে এরকম সফট থাকবে, ফুলবে, উপর দিয়ে ক্রিস্পি হবে। এই ভাজাটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নিতে পারেন। এই অবস্থায় কিন্তু তুলে নিতে পারেন। আমি এই কড়াইগুলো ক্রিস্পি করেই ভাজবো। আমার হাজব্যান্ড পছন্দ করে মচমচেটা খেতে। উপর দিয়ে ক্রিস্পি হবে, ভিতরে খুবই সফট হবে, একদম কেকের মতো। একদম ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। কতটা মজার, একবার হলো ট্রাই করে দেখবেন। আর এখনেরগুলো এরকম অবস্থায় তুলে নিব। এটা আমার ছোট বাচ্চার জন্য, কিন্তু যেটা মুচমুচে হয়েছে একদিন পরে কিন্তু সফট হয়ে যাবে। দুই কালারের করেছি। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর দেশবাসীর জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, রক্ষা করে। যতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে আল্লাহ যেন সুন্দরভাবে আমরা কাটিয়ে উঠতে পারি, এই কামনাই করছি, এই দোয়াই করছি। দূরে বসে বসে আর কি করার আছে। দেশবাসীর জন্য দোয়া রইল, আল্লাহ যেন আর দুর্যোগ না দেয়, বৃষ্টিটা কমিয়ে দেয়। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।